গুড আফটারনুন ফ্রেন্ডস, তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিওর আপডেট নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 15ই ডিসেম্বর, তো আজকে আমাদের সেই দিন, বেড়াতে যাওয়ার দিন আজকে আমাদের, ঠিক আছে? তোমাদের তো ভিডিওর আপডেট দিয়েছি, আগের দিনের ভিডিও তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে বলছিলাম যে আমরা বেড়াতে যাব, বেড়াতে যাব, কোথায় বেড়াতে যাবো কিন্তু সেটা কিন্তু বলিনি, ঠিক আছে? তো আজকে যথারীতি আমরা বেড়াতে যাচ্ছি। তো এখন বাজে 1:15, ঠিক আছে? তো যাচ্ছি হচ্ছে বাসে। তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করেছিলাম না যে ট্রেনে যাব না বাসে যাব, কোথায় বেড়াতে যাচ্ছি কিছুই বলেছিলাম না। তো আজকে সব বলে দিচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা বেড়াতে, প্রথমে যাব পুরী, ঠিক আছে? পুরীতে 3 দিন থাকবো। তা ওইখান থেকে যাব আবার হচ্ছে ভাইজ্যাক। তো ভাইজ্যাকটা ভীষণই ভীষণই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা শুনেছি আর কি। তো গিয়ে তো দেখবই। আর ওখানেও সমুদ্র আছে, পুরীতে তো সমুদ্র তোমরা সকলেই জানো, আর ভাইজ্যাকেও নাকি সমুদ্র আছে। তো ওইখানে ভাইজ্যাকটাই খুব সুন্দর জায়গা। আর পুরীতে যাওয়ার ইচ্ছে আমাদের মানে কয়েক বছর ধরেই ছিল, কিন্তু প্ল্যান করি শেষমেশ কোনো না কোনো কারণ না কোনো অসুবিধার কারণে আর প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে? তো যথারীতি আবার প্ল্যানটা করা হয়েছে। তো এখানেও অসুবিধা ছিল জানো তো, তবুও শেষমেশ যাওয়াটা আমাদের হচ্ছে, ফাইনালি হচ্ছে। তো গোছগাছ সকাল থেকে মোটামুটি সকাল থেকে গোছগাছ তো দুদিন আগে থাকতেই হয়েছে, জামা কাপড়ের গোছগাছ। আর সকালবেলা খুব তাড়াতাড়ি আজকে উঠেছি, রাত্রেবেলা টেনশনে ঘুমাতেই পারিনি জানো তো। কেন বলো তো, এক জায়গায় যাওয়ার থাকলে এরকমই হয়। আর বিশেষ করে মানে এত দূরের রাস্তা, মানে সকাল হবে কি নেব কি ভুলে গেলাম, এইসব মাথার মধ্যে কাজ করছে যে কোনটা নিতে ভুলে গেলাম রে বাবা, ওখানে গিয়ে দেখবো আবার ব্যাগে এটা নেই ওটা নেই, বারবার করে মনে করে মনে করে যেগুলো মনে পড়ছে সেগুলো একটা করে ঢুকিয়ে নিয়েছি। আমার ওষুধ, তোমাদের দাদা ভাইয়ের ওষুধ, মেয়ের ওষুধ, ওষুধ নিয়েছি, যা যা টুকিটাকি সব কিছুই মোটামুটি নেওয়া হয়ে গেছে। তবুও মনে মনে ভাবছি যে কিছু ভুলে তো গেলাম না, কিছু এমন নেই তো যে মনে মনে নেই অথচ ওখানে গিয়ে মনে পড়বে, ওখানে গিয়ে মনে পড়লে তাহলে তো আর করার কিচ্ছু থাকবে না, তাই না? তো জামা কাপড় অনেক নেওয়া হয়েছে, দুখানা তো লাগেজ হয়েছে, আর একটা ছোট ব্যাগ নিয়েছি। আর যে দাদারা বাস ছাড়ছে সে দাদা বারবার করে বলে দিয়েছে যে বেড কভার নিতে, কেননা হোটেলের রুমে তো বেড কভার আমাদের চেঞ্জ করে দেবেই আমরা গেলে, তা সত্ত্বেও বলেছে একটা বেড কভার আপনারা নিয়ে নেবেন। তো ঠিক আছে, আমার তো প্রচুর বেড কভার রয়েছে, তো একখানা বেড কভার নিয়ে নিয়েছি, আর একটা পাতলা কম্বলও নিয়েছি। আর বললো ওখানে সেরকম ঠান্ডা নেই, শীতের পোশাক খুব বেশি নেওয়ার দরকার নেই, তো তাও নিয়েছি। আর কম্বলটাও নিলাম, যদি লাগে তো লাগবে, না লাগলে না লাগবে। আর বাসে তো না, এমন তো না যে আমাদের মানে লাগেজপত্র বয়ে নিতে হবে, তা তো না। লাগেজ হলে ব্যাগে মানে বাসের মধ্যেই থাকবে, আর ওখানে গিয়ে তো নেমেই পেয়েই যাবো লাগেজ, টানাটানির কোনো ঝামেলা নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না করেছি সকালে হচ্ছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, এই রান্না বান্না করে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, 12:30টার সময় খেয়ে নিলাম। আর দেখো আমরা এখন রেডি হচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের এখনো পাত্তা নেই, 1:30 বাজতে গেল, ঠিক আছে, 1টা 20 22 হয়ে গেছে। তা ওকে ফোন করলাম দুবার করে, ফোন তুললো না, কি জানি কোথায় আছে, হয়তো দূরে বা কোথাও আছে জানি না। তো চলে আসবে, ঠিক সময় মতো চলে আসবে বলেছে, চিন্তা করতে হবে না, তোমরা তোমাদের মতো রেডি হও, আমি ঠিক চলে আসবো। তবু আর কি তাড়া না দিলে তো তাড়াতাড়ি আসবে না না। আর বাস ছাড়বার সময় হচ্ছে 2টো থেকে বলেছে 2:30, 2টো হবে না 2:30 বলেছে, সেখানে যেতে যেতে হয়তো 3টেই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন রেডি হব, একটা চুড়িদার পরে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলে এমন পোশাক পরো যে মানে সারা রাতের তো ব্যাপার, ধরো কালকে পুরীতে আমাদের পৌঁছাতে পৌঁছাতে সকাল 10:30 11টা এরকম হয়ে যাবে বলেছে আর কি। তা ওই জন্য আর কি সারা রাত তো বাসে থাকবো, বাসের জার্নি হবে, আর ওই জন্য বেশ যে পোশাকটা পরলে বেশ মানে রিল্যাক্স পাবো, আরাম পাবো, সেই ধরনের ঢিলে ঢালা পোশাকই পরে যাচ্ছি। মেয়েও তাই, আমিও তাই, তোমাদের দাদাভাইও তাই, তিনজনে আরামদায়ক যেটাতে লাগবে সেই ধরনের পোশাকই পরছি। আর অনেক জামা কাপড় নেওয়া হয়েছে জানো তো, জানি না অতগুলো পরতে পারবো কি পারবো না। আর তোমাদের দাদাভাই গুনে গুনে 3টে সেট নিয়েছে ওর জন্য, মেয়ের আর আমারই বেশি, মেয়েরও বেশি হয়েছে আমারও বেশি হয়েছে। ও বলছে আমার তো ছেলে মানুষ, আমার অত বেশি নেওয়ার দরকার নেই, তোমরা নাও। তো চলো দেখা যাক, আর বেশি বকবক করছি না, ঘড়ি একদম দৌড়াচ্ছে ঘড়ির কাঁটা। তো রেডি হব, রেডি হয়ে শুধু গেটে ফেটে তালাগুলো লাগাবো, হয়ে যাবে। তোমাদের দাদাভাই এসে স্নান করবে, খাবে, তাহলে ওর হয়ে যাবে। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, স্নান তো অনেক অনেক সকালে আজকে স্নান করেছি, পুজো দিয়েছি অনেক সকালে, ঠিক আছে। এক জায়গা যাওয়ার থাকলে ওরকমই হয় তাই না, মানে রোজই তাড়াতাড়ি করি, তবুও এক জায়গা যাওয়ার থাকলে যেন মনে হয় কতক্ষণে কাজগুলো সারবো, কতক্ষণে সারবো, যতক্ষণ কাজ না সারা হয় ততক্ষণ যেন শান্তি লাগে না। আবার একটা কাজ ফেলে রাখবো, ওটা কেমন লাগে তাই না, যে এটা পড়ে থাকবে, আমরা বেরিয়ে যাবো, ঠাকুর পুজো দেবো না, বেরিয়ে যাবো, ওটা কেমন লাগে। তো সব কিছু কমপ্লিট। কাজের দিদি এসে ঘরটার মুছে বাসন টাসন মেজে তো কোন সকালেই চলে গেছে।
আর চলো, আর বাকি কথা একদম বেরিয়ে রেডি হয়ে তোমাদের সামনে পারলে আসছি, না হলে একদম যখন বাস দাঁড়াবে মনোরমার আমাদের যে মনোরমা আছে মনোরমার সামনেই বাস দাঁড়াবে, ঠিক আছে, ওখানে গিয়ে নাহলে দেখা হবে। তো এই দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে নিয়েছি আমি। আর এই লাল কুর্তিটা পরেছি, ঠিক আছে, এই লাল কুর্তিটা পরেছি, আর একটা ওড়না নিয়েছি সাইডে, আর সোয়েটার নিয়েছি। যদি মানে ঠান্ডা, এখন তো ঠান্ডা লাগছে না, যদি মানে বিকেলে বা সন্ধ্যের দিকে ঠান্ডা তো লাগবে বাসের মধ্যে একটু হলেও, তো তখন সোয়েটারটা পরে নেবো, ঠিক আছে। আর একটা যেটা বড় টলি, সেই টলিটা যাবে বাসের একদম মাথার উপর, মানে বাসের ছাদের উপরে চলে যাবে ওই টলিটা একদম। বলেছে ওটা পুরীতে পৌঁছে তারপরে আমাদের দেবে, মানে সবাইকে বলেছে। আর যেটা সচরাচর আমাদের কাছে যে ব্যাগটা থাকবে, ধরো টুকটাক জিনিসগুলো বের করতে পারি প্রয়োজনে, সেই ব্যাগটা আমাদের কাছেই থাকবে। মানে সোয়েটার আছে, কিছু টুকটাক খাবার টাবার নেব, তারপরে সব হয়তো কখন পৌঁছবো জানি না, কোলাঘাটে একবার হল্ট করবে, ঠিক আছে, কোলাঘাটে হল্ট করবে, কেননা আমাদের সঙ্গে রান্নার লোক নিয়ে যাচ্ছে, ওরা রান্নাবান্না করবে, তারপরে যারা বাথরুম টাথরুম যাবে, মুখ হাত পা ধোবে, ফ্রেশ হবে, ওই জন্য কোলাঘাটে একটু দাঁড়াবে, ঠিক আছে। কোলাঘাটে দাঁড়িয়ে তারপরে সবার খাবার দাবার হলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হয়তো আবার বাস ছাড়বে। তো কখন দাঁড়াবে সেটা আমি কিছুই এখনও জানি না, ওরা ঠিক করবে, ওরা ঠিক করেছে, আমি অত শত জানি না, বলেছে এইটুকুই জানি। তো ওই জন্য সোয়েটারটা এখন পরলাম না, সোয়েটারটা ব্যাগে নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, 2টো বাজে জানো তো, পুরো ঘড়ির কাঁটা একদম পাক্কা 2টো বাজে। তো রেডি হয়ে বসে আছি, ও আসলে ও স্নান খাওয়া দাওয়া করলেই, মানে ওর সঙ্গে বাস দাদাদের কথা হয়ে গেছে হয়তো, ওই জন্য একটু দেরি করেই আসছে। তো আমি ফোন করলাম, বললো ঠিক আছে তোমরা রেডি হয়েছো? আমি বললাম হ্যাঁ। বলে ঠিক আছে আমি যাচ্ছি, আধ ঘন্টা পরে যাচ্ছি। তো এই এক্ষুনি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হলো আমাদের ফোনে। তো চলো কয়েকটা এই ফাঁকে কয়েকটা রিলস করে নিই, ঠিক আছে, সময় যখন হাতে আছে তাই না, রেডিও হয়ে গেছে একদম। তো তোমাদের দাদাভাই আস্তে আস্তে দু একটা রিলস বানিয়ে নিই, তারপর তো
এখানে বাসের জন্য আমরা ওয়েট করে বসে আছি, আর বাস পড়ে গেছে জ্যামে, হবিবপুরে নাকি প্রচণ্ড জ্যাম হাই রোডে, তো বাস ওখানে গিয়ে জ্যামে আটকে রয়েছে, আর এখানে আমরা ওয়েট করছি। তো কখন বাস এসে পৌঁছবে আমরা নিজেও জানি না। তো 2:30 3টে বলেছিল, সেখানে হয়ে গেছে দেখো সন্ধ্যা 5:30 কি 5:45 মতো বাজে এখন। তো দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাস আমাদের সামনে এসে পৌঁছলো। তো বললামই তো জ্যামে আটকে পড়েছিল, তো অনেক ঘন্টা পর, মানে কি বলবো, প্রায় 6:30টার সময় বাস আসলো, সন্ধ্যে 6:30টার সময় বাস ছাড়লো। তো বাসে ওঠার সাথে সাথেই অনেকটা যেহেতু লেট হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গেই টিফিনটা সবার হাতে হাতে দিয়ে দিল। আর টিফিনে ছিল কলা ছিল, একটা বাবুজি কেক ছিল, একটা মিষ্টি ছিল, গজা ছিল, দিলখুশ ছিল, আর কি ছিল ঠিক মনে নেই।
তো যাই হোক, টিফিনটা ভালোই ছিল। তো আমরা সবাই এনজয় করে বাসে বসে বসে দেখো টিফিন খাচ্ছি। আর আমি যেটা করেছি, উঠে আগে হজমোলা আর একটা লজেন্স আগে মুখে নিয়ে নিয়েছি, কেননা একটু মানে মুখটা চললে বেশ ভালো লাগে, কেননা বমি ঠিক পায় না আমার বাসে উঠলে, তাও কেমন যেন একটা শুকনো মুখে বসে থাকবো। আর দেখো কল্যাণী এইমসের সামনে এসে বাস হল্ট করলো। তো বলেছিল যে কোলাঘাটে দাঁড়াবে, কিন্তু কোলাঘাটে যদি বাস গিয়ে পৌঁছয় তো অনেকটা রাত হয়ে যাবে। এমনিতেই অনেকটা আমাদের লেট হয়ে গেছে এই জ্যামের জন্য, তার উপর যদি কোলাঘাটে গিয়ে দাঁড়ায় তো অনেকটা রাত হয়ে যাবে। সেই কারণে বাস দাদারা ঠিক করলো যে না, যে কোনো একটা জায়গা আগে হল্ট করে রাতের খাবারটাকে সেরে নিই। তো 1 ঘন্টার মধ্যে রান্নাবান্না ওদের পুরো কমপ্লিট। আর দেখো আমরা সবাই একদম দুপাশে দুদিক লাইন করে বসে পড়েছি। আর রান্না হয়েছিল আজকে গরম গরম ভাত, একদম ধোয়া ওঠা, আর ছিল পাতলা করে মুসুরির ডাল, আর একটা সবজি ছিল, আর ছিল মাছের ঝোল। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে আবার বাসে উঠবো আমরা সবাই মিলে। তো দেখো বন্ধুরা, এখন প্রায় শেষ রাতের দিকেই হবে। তো মাঝে মাঝে আমি দেখছি মোবাইলটা বের করে ঘড়ির টাইমটা আর কি। তো এখন ওই 4টে 4:30 মতো হবে। তো তোমাদের দাদা ভাইরা একটু বেরিয়েছিল, বাস থামলে ওরা মাঝে মাঝে একটু বেরোচ্ছে বাসের থেকে নেমে নেমে। তো আমিও মাঝে মাঝে উঠেছি, কিন্তু একটু চোখটা লেগে গেছিলো। দেখো একটু ঘুমাচ্ছি, আবার বাস যেই থেমে যাচ্ছে একটু চেঁচামেচি হচ্ছে বাসের মধ্যে, সবাই কথা বলছে, তখন একটু ঘুমটা ভেঙে যাচ্ছে। আর সেইভাবে তো বাড়ির মতো আর ঘুম হয় না, তাই না? আর মেয়ে আমার কোলে দেখো একদম মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আর যে কম্বলটা আমি এনেছিলাম সে কম্বলটা দেখেছো এখন কি সুন্দর কাজে লাগছে। কম্বলটা পুরো গায়ে দিয়ে আমি বসেছি। আর কিছু ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব নন্দনকাননে। তো বাস দাদারা বলল, প্ল্যানটা একটু মানে উল্টে গেল। তো ভেবেছিল যে আগে তো পুরীতে যাবে, তারপরে ভাইজ্যাগ যাবে। তো এখন আবার প্ল্যানটা একটু ঘুরিয়ে দিল, বলল যে না, আগে ফার্স্ট যাব আমরা নন্দনকানন, তারপরে যাব ভাইজ্যাগ।